সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজকে দুর্দান্ত একটি সুখবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের টপিকটি হলো NID সংশোধনের বাতিল হওয়া আবেদন পুনরায় করার সুযোগ। NID সংশোধনের বাতিল হওয়া আবেদন পুনরায় করার সুযোগ। আগামী একত্রিশে অক্টোবর পর্যন্ত বাতিল হওয়া জাতিয় পরিচয়পত্র NID সংশোধনের আবেদন করা যাবে। চলমান ক্রাশ প্রোগ্রামে যাদের জাতিয় পরিচয়পত্র সংশোধন আবেদন বাতিল করা হয়েছে, তারা আবেদন করলে সেসব আবেদনের পূর্বের ক্যাটাগরি করতে হবে বলে জানিয়েছে জাতিয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগ। সম্প্রতি NID সহকারী পরিচালক বৈধ ও সঠিকতা যাচাই মোহাম্মদ সরওয়ার হোসেন এই সংক্রান্ত নির্দেশনা মাঠ কর্মকর্তাদের পাঠিয়েছেন। এতে উল্লেখ করা হয়েছে, গত উনত্রিশে ডিসেম্বর থেকে তিরিশে জুন পর্যন্ত ক্রাশ প্রোগ্রাম পরিচালনা করা হয়। অন্যদিকে গহ ক্যাটাগরির জাতিয় পরিচয়পত্র সংশোধনের আবেদন নিষ্পত্তির জন্য কেন্দ্রীয়ভাবে NID উইং হতেও বিগত একুশ জুলাই থেকে একত্রিশে অক্টোবর ক্রাশ প্রোগ্রাম চলমান ছিল। ক্রাশ প্রোগ্রামের আওতায় এক নম্বরে প্রয়োজনীয় দলিলাদি ডকুমেন্টস চাওয়ার পরে নির্ধারিত সময়ের মধ্যে সরবরাহ করতে না পারা, দুই নম্বরে যথাযথভাবে আবেদন দাখিল না করা বা সম্পূর্ণ আবেদন, তিন নম্বরে চাহিত সংশোধন দাখিলকৃত দলিলাদির সঙ্গে অসঙ্গতিপূর্ণ হওয়া, চার নম্বরে সাক্ষাৎকারে ইন্টারভিউ ডাকার পর যথাসময়ে উপস্থিত না হওয়া, অনুপস্থিত থাকা, পাঁচ নম্বরে সংশ্লিষ্ট NID ধারী ব্যক্তির আবেদনের পরিপ্রেক্ষিতে বাতিল করা ইত্যাদি কারণে যাদের NID সংশোধন আবেদন বাতিল হয়েছে তাদের ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত প্রতিফলিত হয়নি। এই অবস্থায় সংশ্লিষ্ট NID ধারী ব্যক্তি পুনরায় আবেদন করলে সেটি পরে উচ্চতার ধাপ হিসেবে ক্যাটাগরিভুক্ত না করে পূর্বের ক্যাটাগরিতে যে ক্যাটাগরি হতে বাতিল করা হয়েছে নির্ধারণ করে একত্রিশে অক্টোবর পর্যন্ত কার্যক্রম সম্পন্ন করতে হবে। উল্লেখ্য, গত ছয় মাসে ক্রাশ প্রোগ্রামে নয় লাখের মতো NID সংশোধন সংক্রান্ত আবেদন নিষ্পত্তি করেছে নির্বাচন কমিশন। সুপ্রিয় দর্শক মন্ডলী, পরিশেষে আপনাদেরকে একটি বাস্তব অভিজ্ঞতার আলোকে একটি উদাহরণ দিয়ে বলছি যে কিছুদিন আগে আমার এই চ্যানেলের অডিয়েন্স হঠাৎ করে আমাকে ফোন দিয়ে বলল যে স্যার আমার কাজটি হয়ে গেছে। তো আমি বললাম কোন কাজটি, আপনাকে তো চিনতে পারলাম না, কারণ অসংখ্য ভিউয়ার্স, অসংখ্য অডিয়েন্স, অসংখ্য দর্শক বন্ধু আমাকে ফোন দেন এবং অনেকেই আমার কাছ থেকে এই NID সংশোধনের জন্য যে এফিডেভিট বা হলফনামা নিয়ে, এই কারণেই আমি বুঝতে পারিনি। তো উনি আমাকে বললেন যে আমি সেকেন্ড টেক্স তিন নম্বর রোডে থাকি, আমি আপনার চেম্বারে এসেছিলাম যে আমার স্ত্রীর একটি NID Card সংশোধনের জন্য আপনার কাছ থেকে হলফনামা নিয়েছিলাম। তখন উনি বলল যে ওনার নাম ছিল আমেনা খাতুন, সেখানে নামটি পরিবর্তিত হয়ে নার্গিস সুলতানা হবে, এই মর্মে আপনার কাছ থেকে একটি এফিডেভিট বা হলফনামা নিয়েছিলাম। তখন আমি আমার মনে পড়লো যে আমি হোয়াটসঅ্যাপের হিস্টোরি দেখে আমি আপনাদের এখন দেখাতে পারছি না সেই হলফনামাটি, কারণ এখানে ম্যাজিস্ট্রেটের সিল স্বাক্ষর আছে, নোটারিয়ানের সিল স্বাক্ষর আছে, আদালতের সিল আছে, আমার সিল স্বাক্ষর আছে। এটা প্রদর্শন করতে গেলে আবার ইউটিউব চ্যানেল থেকে সিগনেচার প্রদর্শনের কারণে, অন্যের গোপনীয় সিগনেচার প্রদর্শনের কারণে কপিরাইট ক্লেম দিয়ে দেয়। এই জন্য আমি ভার্বালি আপনাদেরকে বলছি যে উনি যখন আমার কাছ থেকে হলফনামাটি নিয়ে আবেদন করলেন, আবেদন করার এক সপ্তাহের মাথায় ওনার এনআইডি কার্ডটি সংশোধন হয়ে গেল। তো এরকম অনেকেই অসংখ্য ভাই বন্ধু আমাকে ফোন করে জানায় তাদের সফলতার কথা। তখন যারা এটা জানায় তখন এটা অনেক ভালো লাগে যে আমার কাছ থেকে হলফনামা নিয়ে কাজ করেছে, কাজ করে এরকম তাদের সমস্যার সমাধান হয়ে গেছে। এই জন্যই বলছি যে আপনাদের যাদের এই জাতীয় সমস্যা, যে এনআইডি কার্ডে বয়স সংশোধনের সমস্যা আছে, সম্পূর্ণ নাম বা আংশিক নাম সংশোধনের যে প্রবলেমগুলো রয়েছে করা প্রয়োজন, তারা বুঝতে পারছেন না কি করবেন, কোথায় যাবেন, তাদের জ্ঞাতার্থে বলছি যে আপনারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বা আমাদের চেম্বারে এসে সরাসরি বা হোয়াটসঅ্যাপে ডকুমেন্টস দিয়ে, ইমেইলে বা মেসেঞ্জারে, ইমোতেও ডকুমেন্টস দিতে পারেন, দিয়ে হলফনামা নিয়ে আপনারা আমাদের গাইডলাইন অনুযায়ী যদি আপনারা আবেদন করেন তাহলে ইনশাল্লাহ আপনাদের এই প্রবলেমটি সলভ হয়ে যাবে অনতিবিলম্বেই, এবং আশা করি আপনারা এই বিপদ থেকে, এই সমস্যা থেকে উত্তরণ ঘটাতে পারবেন।
আশা করি ভিডিওটি থেকে আপনারা সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।
আপনার কি নাম ও বয়স সংশোধনের জন্য হলফনামা প্রয়োজন? এনআইডি, সার্টিফিকেট, পাসপোর্ট, জন্ম নিবন্ধন, দলিলের ভুল সংশোধনের হলফনামা, ধর্ম পরিবর্তনের জন্য হলফনামা, তালাক প্রত্যাহারের জন্য হলফনামা, যৌথ বিবাহের হলফনামা, রেজিস্ট্রি সহ কোর্ট ম্যারেজ, এছাড়া অন্য সকল ধরনের হলফনামা কিংবা এফিডেভিট নিতে আজই ডায়াল করুন zero one seven two four five eight three double eight zero নাম্বারে।